Welcome to Adobe Tech Bangla. সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব যে কিভাবে আমরা আমাদের অ্যান্ড্রয়েড ফোনটি ব্যবহার করে প্রফেশনাল মানের কার্টুন ভিডিও তৈরি করতে পারি। কার্টুন ভিডিও মোবাইল দিয়ে কিভাবে তৈরি করতে হয় তার উপর অনেকগুলো ভিডিও আমরা আমাদের চ্যানেলে আপলোড করেছি এবং সেই সমস্ত ভিডিওর নিচে আপনারা অসংখ্য কমেন্ট করেছেন। সেই কমেন্টের যেই সমস্ত কমেন্টগুলো আমি যদিও ভিডিওর মধ্যে অনেকগুলো কাজ দেখিয়েছি, তবুও ভিডিওগুলো হয়তো স্কিপ আপনারা করেছেন। সেই স্কিপ করার পরে আপনারা ভিডিওটি পুরোপুরি না দেখে কমেন্ট করেছেন যে আমরা এই সমস্ত ভিডিওগুলো ফ্রিতে কোথায় পাবো এবং সেই সমস্ত ভিডিওর ব্যাকগ্রাউন্ডগুলো কীভাবে রিমুভ করব, কিভাবে আমরা ভয়েস অ্যাড করব, কিভাবে আমাদের মানুষের কণ্ঠে কথা বলে সেই কণ্ঠগুলো আমরা কার্টুনের আকার, সেই ভয়েসটার মধ্যে কার্টুনের আকার দিব। এই সমস্ত সব কিছুর যেই আপনাদের কমেন্ট, সেই কমেন্টের বেশিরভাগ এই সমস্ত কমেন্টগুলো আছে। কিন্তু আমি প্রতিটা ভিডিওর মধ্যে সমস্ত কিছু দেখানোর চেষ্টা করেছি। তারপরও আজকের এই ভিডিওতে আপনাদের যেই প্রশ্নগুলো আপনারা রেখেছেন, তো একটা একটা উত্তর না দিয়ে আমি এই সমস্ত প্রশ্নের জবাবে একটি ভিডিও তৈরি করার চেষ্টা করেছি যে এই সমস্ত ভিডিওগুলো আপনারা কোথায় পাবেন এবং কিভাবে গ্রিন স্ক্রিন মোবাইল দিয়ে রিমুভ করবেন এবং ভয়েস কিভাবে অ্যাড করবেন এবং মানুষের কণ্ঠে কথা বলে কিভাবে সেই কণ্ঠগুলো কার্টুনের কণ্ঠে রূপান্তর করবেন। তো আমি প্রথমে আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি। আমি কম্পিউটারে দেখানোর চেষ্টা করছি, আপনারা ফোন দিয়ে করতে পারেন। পরবর্তী আমি ফোন দিয়ে কাজগুলো দেখানোর চেষ্টা করব। আগে আমি কম্পিউটার দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কীভাবে আপনারা কোন কোন চ্যানেলের মধ্যে থেকে আপনারা এই সমস্ত ভিডিওগুলো আপনারা কানেক্ট করবেন। তো প্রথমে একটি ব্রাউজার ওপেন করলাম এবং ব্রাউজার থেকে আমরা ইউটিউবে লগ ইন করেছি এবং সেখানে আমি কয়েকটা চ্যানেল আমি ওপেন করে রেখেছি এবং সেই সব চ্যানেলগুলো আপনাদের সাথে পরিচয় করে দিব, কোন কোন চ্যানেল থেকে আপনারা এই ভিডিওগুলো ফ্রিতে ডাউনলোড করতে পারবেন এবং সেখানে ভয়েস অ্যাড করে আপনারা ব্যবহার করতে পারেন, কোনো ধরনের কপিরাইট সমস্যার মধ্যে পড়তে হবে না। তো এর মধ্যে প্রথমত যে চ্যানেলটির কথা বলবো সেটা হচ্ছে এডিটর জি। এই এডিটর জির মধ্যে আপনারা গ্রিন স্ক্রিনের অনেক কার্টুন ভিডিও পেয়ে যাবেন। সেই ভিডিওগুলো আপনারা ডাউনলোড করতে পারবেন এবং সেখানে ভয়েস অ্যাড করে আপনারা আপনাদের চ্যানেলে আপলোড করতে পারবেন, কোনো ধরনের কপিরাইট ইস্যুর মধ্যে পড়তে হবে না। দ্বিতীয়ত যেই চ্যানেলটি, এর মধ্যে আমি আরেকটা কথা বলে রাখি আপনাদেরকে, এটাও দেখাবো যে কীভাবে আপনারা ফ্রি মিউজিকগুলো পাবেন কোথায় এবং সেই ব্যাকগ্রাউন্ডের যে ফটোগুলো থাকে বা রোড ঘাট বা বাড়ি, এই সমস্ত আপনাদের গল্পের স্ক্রিপ্ট অনুযায়ী সেই সমস্ত সিনারিগুলো কোথায় পাবেন ফ্রিতে, সেই বিষয়গুলো আপনাদের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। এরপরে যে চ্যানেলটির কথা বলবো সেটা হচ্ছে কার্টুন মেকার। আবার অবশ্যই আপনাদেরকে বলে রাখছি, যেহেতু আপনারা এই চ্যানেলটি থেকে আমরা ভিডিওগুলো ডাউনলোড করে নেবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পারলে সেই চ্যানেলটির লিঙ্ক আপনারা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিবেন। তো এই চ্যানেলগুলোর ভিডিও আপনারা ডাউনলোড করবেন এবং সেই ভিডিওগুলো ডাউনলোড করে আপনারা আপনাদের মতন ব্যবহার করতে পারবেন ভয়েস দিয়ে, কোনো ধরনের কোনো সমস্যায় পড়তে হবে না। তো এরপরে এই কার্টুন মেকারটার কথা আমি বলছি যে কার্টুন মেকারের এই চ্যানেলটা আপনারা ভিডিও ডাউনলোড করে আপনারা কাজ করতে পারবেন। পরবর্তীতে যে চ্যানেলটির কথা বলবো সেটা হচ্ছে SD1 Tech। SD1 Tech এই চ্যানেলটি আমার সবথেকে পছন্দের। এখান থেকে আমি কিছু কিছু ভিডিও নিয়ে কাজগুলো করি। তো আপনারা এখান থেকে ভিডিওগুলো নিয়ে কাজগুলো করতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না। তো আশা করি বুঝতে পেরেছেন। এভাবে আপনারা গ্রিন স্ক্রিন, কার্টুন মেকার বা কার্টুন ভিডিও এরকম শেষে আপনারা গ্রিন স্ক্রিনটা লিখবেন, এরপর আপনারা অসংখ্য চ্যানেল পেয়ে যাবেন। সে সমস্ত চ্যানেলের মধ্যে দেখবেন, তাদের ভিডিওগুলো দেখবেন, তাদের সাথে মিট করার চেষ্টা করবেন এবং তাদের সাথে কথা বলার চেষ্টা করবেন। যদি সন্দেহ হয় আপনারা সেভাবে যোগাযোগ করে আপনারা ভিডিওগুলো নিতে পারবেন। যে সমস্ত চ্যানেলগুলো আমি দেখিয়েছি সেগুলো থেকে ভিডিও নিতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। তো আশা করি বুঝতে পেরেছেন। প্রিয় দর্শক, এখন আমি ফোনে চলে যাচ্ছি এবং ফোন দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো একটি প্রফেশনাল মানের কার্টুন ভিডিও আপনারা কীভাবে তৈরি করবেন। ভিডিও তো আমরা এখান থেকে সংগ্রহ করলাম এবং মিউজিক বা আপনারা ফটো কীভাবে পাবেন সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ফোন দিয়ে আমি প্রথমে ভিডিওগুলো করার চেষ্টা করছি। আমি প্রথমে কাইনমাস্টার অ্যাপটি ডাউনলোড করে নিচ্ছি। এটি আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। ফ্রিতে কীভাবে ডাউনলোড করতে হয় এটা আপনারা গুগলে সার্চ করলে পেয়ে যাবেন অসংখ্য ভিডিও। তো আমরা এই অ্যাপসটি ওপেন করার পর, কাইনমাস্টার অ্যাপটি ওপেন করার পর এরকম আসবে। এরকম আসার পর আপনারা ক্রিয়েট নিউ এখানে ক্লিক করবেন। এরপর আপনারা কোন ফ্রেমের মধ্যে করতে চাচ্ছেন, ইউটিউব বা ফেসবুক বা টিকটক, যেটাই। আমি ইউটিউবে করতে চাচ্ছি 16.9, এটা সিলেক্ট অটোভাবেই আছে। আমরা ক্রিয়েট করলাম, গ্যালারিতে চলে আসলাম। এখানে সরাসরি গ্যালারি ওপেন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন যে এই গ্যালারি থেকে আমরা ভিডিওটি নিব। তো আমরা প্রথমে একটি ব্যাকগ্রাউন্ড নিয়ে নিচ্ছি, এই ব্যাকগ্রাউন্ডটি নিয়ে নিচ্ছি। এটা হচ্ছে একটা রোডের ব্যাকগ্রাউন্ড। আমরা এই রোডের মধ্যে আমরা আমাদের স্ক্রিপ্টের যেই আমাদের যে কার্টুনটা আছে এটার চরিত্র বা কতক্ষণ রাখবো, এত সেকেন্ড বা 10 সেকেন্ড করে দিলাম। এরপর আমরা এই লেয়ার অপশনে ক্লিক করব। এই লেয়ারটা ক্লিক করে উপরের যে মিডিয়া আছে এই মিডিয়ার মধ্যে এটা ক্লিক করব। মিডিয়ার মধ্যে ক্লিক করার পর আমাদের চ্যানেলের মধ্যে যেখানে ভিডিওগুলো আছে সেখান থেকে ভিডিওগুলো আমরা এখানে নামিয়ে নিব। সেই ভিডিওগুলো আমরা এই গাড়ির ভিডিও যেটা আপনারা দেখেছেন সেটাই নিচ্ছি। প্রিয় দর্শক, ভিডিওটি আমরা এখানে নিয়ে নিয়েছি। এখন দেখি যে ভিডিওটা এখান থেকে শুরু, এখান থেকে রাখলাম। এখন ভিডিওটা কাটার ক্ষেত্রে কোন জায়গায় ব্যবহার করবো, এখানে যে আইকনটি আছে লেয়ারের উপর, এই আইকনটি যেখানে থাকবে সেখান থেকে কাটার নিয়ম। আমরা যদি এখান থেকে কাটি এখানে রাখবো, এখান থেকে রাখলে এখানে ড্র্যাগ করে যেদিকে নিব সেই দিকেই এটা থাকবে। তো আমরা মাথাটা কেটে দিব। মাথাটা কাটতে আমরা লেয়ারের উপর ক্লিক করবো, অর্থাৎ যেই লেয়ারের কাজ যখন আমরা করব সেই লেয়ারটা আমরা সিলেক্ট অবস্থায় রাখবো। তো এরপর আমরা কাটার সেকশনটা ক্লিক করবো, যে কাটার অপশনটা এটার মধ্যে ক্লিক করবো এবং ডাইন সাইডের যে কাটার আছে ট্রিম লেফট, এটার মধ্যে একটা ক্লিক করব। মাথাটা কেটে গেছে। এবার আমরা মাথাটা প্রথমে এর দিকে এনে টান দিয়ে ড্র্যাগ করে মিলিয়ে দিব। এরপর আমরা এই স্ক্রিনটা কিভাবে রিমুভ করব, এই তো আমরা স্ক্রিনটা সর্বপ্রথম বড় করে নিই, আমরা ফুল ফ্রেম করে নিব। এর জন্য স্ক্রিনে ক্লিক করব, আমরা যে লেয়ারটিতে ক্লিক করবো, এরপর নিচে আসবো, এরপর স্লিপ্ট স্ক্রিন এখানে একটা ক্লিক করবো। এরপর সাদা ফুল যে ফ্রেমটা, এই ফ্রেমটার মধ্যে একটা ক্লিক করব। ফ্রেমটার মধ্যে ক্লিক করলে ফুল স্ক্রিন হয়ে যাবে। এখান থেকে আবার বের হয়ে আসবো। এরপর আমরা আবার ওই লেয়ারের কাজটা যেহেতু করবো ভিডিও লেয়ারের, এবার আমরা এখান থেকে ট্র্যাক করে নিচে আসবো। অনেকের অপশনগুলো কিন্তু অন্যরকম থাকে, আপনারা খেয়াল করবেন, অন্যরকম এই যে এরকম থাকতে পারে, এরকম থাকতে পারে, এরকম কাজ করা যায়। এরকম যদি থাকে নিচে এসে এই যে থ্রি ডট হয় এটার মধ্যে ক্লিক করবেন। এরপর এখান থেকে দেখবেন যে এই যে ক্রোমা কি, এরপর দেখতে পাচ্ছেন ক্রোমা কি, এই ক্রোমা কির মধ্যে একটা ক্লিক করব। এরপর এখানে সুইচটা আনএবল করে দিব। আনএবল করে দিলে আমাদের গ্রিন স্ক্রিনটা অলরেডি রিমুভ হয়ে যাবে, অর্থাৎ এখানে যেই কালারটি থাকবে সেই কালারটি রিমুভ হয়ে যাবে। এরপর যদি কম বেশি করতে হয় উপরে নিচে এটা ঠিকঠাক করে আপনারা করে নেবেন। তো আমি এই অবস্থায় রাখলাম, এখান থেকে বের হয়ে গেলাম এবং উপরের লেয়ারটার মাপ করে নিচের লেয়ারটা কেটে দিব। নিচের লেয়ারটা সিলেক্ট অবস্থায় থাকবে এবং এখান থেকে ট্রিম রাইটের মধ্যে ক্লিক করব, ডান পাশটা কেটে দিব। আশা করি বুঝতে পারছেন যে কীভাবে লেয়ারগুলো বসাতে হয়। এখন যদি আমি এটার সাউন্ডটা অফ করে দেই, সাউন্ডটা অফ করতে লেয়ারের উপর ক্লিক করব এবং লেয়ারের উপর ক্লিক করলে যে মিক্সার মাইকটা দেখতে পাচ্ছেন স্পিকারের যে, এইটা অফ করে দিব। এটা অফ করে দেওয়ার পর আমাদের এই সাউন্ডটা অফ হয়ে যাবে। এখন যদি আমি প্লে করি, দেখি যে কেমন হয়েছে কার্টুনটা।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে আমাদের কার্টুনটা কিন্তু এখন প্রফেশনালি দেখা যাচ্ছে যে কার্টুনটা উপর এই যে গ্রিন স্ক্রিনটা যে রিমুভ করেছি সেটা কিন্তু পয়েন্টগুলো আমার ঠিক রাখিনি, এই জন্য খুব একটা ভালো মনে হচ্ছে না। তো এটা আরো ঠিকঠাক করে পয়েন্ট মিলিয়ে আপনারা কেটে নেবেন কম বেশি করে। তো এরপর আমরা আসা অবস্থানটাতে আমরা এখন এটার মধ্যে ভয়েস কিভাবে অ্যাড করব। ভয়েস অ্যাড করতে দেখতে পাচ্ছেন এখানে যে এই যে সাদা হয়ে আছে, এখানে দেখতে পাচ্ছেন REC, এই অপশনটার মধ্যে একটা ক্লিক করব। তো এটা শেষ হয়ে গেল। এখন এই নিচের অডিও লেয়ারটি আমরা মানে আমাদের ভয়েসটা কার্টুনের আকার করবো কিভাবে, ঠিক আছে। আমাদের এখানে একটু সমস্যা হয়েছে যে আমার এখানে মাইক্রোফোন দেওয়ার কারণে কিন্তু আমাদের এটা রেকর্ডের সমস্যা হচ্ছিল। পরবর্তীতে কিন্তু আমরা এটা রেকর্ড করেছি। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। রেকর্ডে ক্লিক করলে স্টার্ট দিলেই রেকর্ডিং শুরু হয়ে যাবে। এরপর আমরা অডিও লেয়ারে ক্লিক করবো এবং যে স্পিকার অপশনটা আছে এই স্পিকার অপশনটার মধ্যে ক্লিক করবো। এরপর নিচে যে অপশনটা আছে এই অপশনটা মোটা হলে এদিকে একেবারে বাড়িয়ে দিব, আর চিকন হলে এদিকে একবার কমিয়ে দিব। এটা করে দেখলে দেখবেন যে আপনাদের কণ্ঠটা কার্টুনের আকার হয়ে গেছে। আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে ভয়েস অ্যাড করতে হয় এবং এটার মধ্যে কিভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হয়। সুপ্রিয় দর্শক, এই ছিল ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।